প্রিয় বন্ধুরা, আজকে ট্রেন্ডিং ভিডিও হবে। গরমে সবাই নাকি গরমের তাপে ডিম ভাজি করছে কেউ, আবার কেউ কই মাছ ভাজি করছে। আমি একটু ভিন্ন ধর্মী, একটু কাছে দেখাও। এই যে আমি কি নিয়ে আসলাম, চিংড়ি মাছ, একটু লবণ হলুদ মেখে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আজকে দেখি চেষ্টা করছি একটু চিংড়ি মাছ ভাজি করব রোদ্রের তাপে। এই যে দেখতে পাচ্ছেন খালি বাটি, দেখি কি হতে চলেছে। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে থাকুক। একটা ড্যান্স হয়েছে একটা কি, আজকে চিংড়ি মাছ ভাজি হবে, রোদের তাপে চিংড়ি মাছ ভাজি হবে। আপনাদের সবার নিমন্ত্রণ, চলে আসবেন কিন্তু। হ্যাঁ, কাছে আসো। বন্ধুরা, তেলটা গরম হওয়ার জন্য আমি কিছুটা সময় নিয়েছি। সূর্যের তাপে তেলটা গরম হয়েছে কিনা একটু দেখে নেই। এই যে দেখুন তেলটা কতটা গরম হয়েছে। এই যে আমি পেঁয়াজ দিয়েছি, আহ এই যে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি দেখেন। তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে আজকে আমার চিংড়ি মাছ ভাজি হবে, সূর্যের তাপে রান্না হচ্ছে। চলে আসুন আপনারা। ওয়াও, অলরেডি সেন্ট বেরিয়ে গেছে, চিংড়ি মাছের সেন্ট বেরোচ্ছে, ভাজি হচ্ছে চিংড়ি মাছ। দেখেন এই পাশটা লাল হয়েছে, দেখেছেন? এই যে ভাজি হয়েছে, যে লাল হয়েছে দেখেন।
এই যে পাশটাও লাল হয়েছে। ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সূর্যের তাপমাত্রায় আমরা ছাদে রান্না করছি। তো বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি রান্না করলাম, চিংড়ি মাছ ভাজি, তিনটা ভাজি করেছি। আসেন আপনারা সবাই আসেন, সবাই মিলে ভাগ করে খাবো। আবার একটু দেখাই, এই যে চিংড়ি মাছ ভাজি, ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা চিংড়ি মাছ ভাজি করেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই যে দেখুন লাল লাল ভাজি হয়েছে, দেখেছেন? আর একটু হবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো আমি একটু দেখাতে চাই। এই যে দেখুন, দেখা যাচ্ছে? এই যে দেখুন রান্নাটা এমন হয়েছে। আমি এখন একটু খেয়ে দেখাবো। Wow, tasty. তো বন্ধুরা আপনারা চলে আসবেন, আপনার জন্য রেখে দিলাম। আর আমার আজকের ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমি গরমে ঘামিয়ে যাচ্ছি আর পারছি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Good bye, tata.